শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সাদামাটা জীবনে আরেকটা ব্লগে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। মুখ টুকগুলো পুরো ফ্যাকাশে হয়ে গেছে, পুরো সাদামাটা একদম হয়ে গেছে। আমার জীবনের মতো মুখটাও আমার সাদামাটা হয়ে গেছে। তো চলো, ঘুম থেকে উঠে আয়ুষকে স্কুলে যাওয়ার জন্য রেডি করেছিলাম। ওর ওই যে বললাম পরশু দিন বমি করেছিল, করার পর শরীরটা খুব দুর্বল, সেরকম কিছু খেতে পারছে না বলে আজকেও সকাল কালকেও খুব একটা খেতে পারেনি, মা ফোন করেছিল। তো সকালবেলা মা তারপরে তো একটু অল্প অল্প খেয়েছে আর কি। তো আজকে ঘুম থেকে উঠে রেডি করছিলাম স্কুলে যাওয়ার জন্য, তো রেডি হয়েও গেছে। হয়ে গিয়ে ভাতও ভাতও খাইয়ে দিয়েছিলাম, টিফিন টিফিন রেডি করে দিয়েছিলাম। ওর শরীরে মানে এমন করছে, মানে আমার ভালো লাগছে না, ভালো লাগছে না, এমন করছে। তো এবার ভাবো দুটো পর্যন্ত স্কুল হবে, তারপরে বাচ্চাটাকে পাঠিয়ে দেবো, পাঠিয়ে দিয়েও একটা টেনশন যে কীরকম আছে কীরকম না আছে। তো সেই ভয়ে না স্কুলে পাঠালাম না আর। তো এই যখন ঘরেই আছে, তো চলো দেখি। ওষুধ তো খাচ্ছে, আমার মনে হয় বমির পর যে ভাত খেতে পারছে না তার জন্য শরীরটা দুর্বল। তো সকাল থেকে উঠে মোটামুটি রান্নাঘরের কাজ সারলাম, এখনও কিচ্ছু কাজ হয়নি। পুচকুর এখনও কাপড় জামা আছে, তো চলো সেগুলোকে ধুয়ে দেবো আগে। আর ঘরের মোটামুটি কাজ সারলাম, সকালে সবার ব্রেকফাস্ট হয়ে গেল। তো এখন বাসন কুসন ধুয়ে রেডি করলাম, রান্না বান্নার জন্য আবার রেডি করতে হবে। আজকে একটা স্পেশাল দিন আছে, চলো তোমাদের সাথে share করি।
Happy anniversary.
Thank you.
Return নাই, thank you কখনো বলে না, কালকে রাত্রেও জানিয়েছি তাও বলেনি। ঠিক আছে না বলো নাই, সবার ইয়ে তো আলাদা হয়।
Same to you now, same to you.
নেওয়া কইলাম কইলাম পরে কালকে বলছি, তারপরেও বলে নাই।
তো শুভ বিবাহ বার্ষিকী, তোমার জীবনটা সুন্দর হোক।
কত বছর হলো, আর তোমারটা অসুন্দর হোক।
তো আজ আমাদের ন বছর কমপ্লিট হয়ে দশ বছরে পাড়া দিলাম। তো এতকাল যেভাবে সুন্দরভাবে আমরা জীবন কাটিয়ে এসেছি, তোমরা আশীর্বাদ করো যেন ভবিষ্যতের দিনগুলো আমাদের সেরকমই হয়। তো তো এখন উপরওয়ালাই জানে যে কীরকম যেন কাটে।
সিরিয়াসলি?
তো আমাদের দশ বছরে দেখতেই পাচ্ছ যে দু দুটো ইয়ে হলো, আর দশ বছরে মনে হয় আরও দুটো হয়ে যাবে, তাই চারটে। আমি ভাবছি ফুটবলের ফুটবলের টিম বানালে কেমন হবে, একটা এগারো এগারো সেট, এগারো থেকে পনেরো জন থাকে, মোটামুটি দুইজন তিনজন রিজার্ভে থাকে আর কি।
চারটা হলে পুরো ফ্যামিলি ফুটবলের টিম।
তো ওটাই চিন্তা ভাবনা চলছে, নেক্সট প্ল্যান দেখতে থাকো।
এটা হচ্ছে ছোট প্লেয়ার, যে ঘুমাচ্ছে দেখো। তো চলো বন্ধুরা, ওর ফালতু কথা শুনে তোমরা হাসবে না কি করবে তোমরাই জানো। তো এবারে হচ্ছে আমি বিছানাপত্র তুলবো আস্তে আস্তে।
আরে রিচার্জটা করবো।
কোথা থেকে
ওয়াইফাইয়ের রিচার্জ শেষ আজকে আমাদের, যার জন্য কিছুই কাজ হচ্ছে না।
ওয়াইফাই রিচার্জ ঠিক
আর দেখো ঘরের অবস্থা, কালকে এক গাদা কাপড় আমরা ভাঁজ করে রেখেছি দুজনে রাত্রিবেলা বা রাত বারোটার পরে। এখানেও আছে, পরে যার যার কাপড় তার তার আলমারিতে ঢুকিয়েছি, অনেক কাপড় জমেছিল, তোমরা তো দেখেইছিলে ওই যে চিপা জায়গাটা। তো এই হচ্ছে আমার ঘরের অবস্থা।
ওই যে বিড়াল টের পেয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা মায়ের কাছে বা মা বাবার কাছে তার বাচ্চা কাচ্চারা সবচেয়ে প্রিয় হয়। যখন বাচ্চা কাচ্চা হয় সমস্ত কিছু ভুলে থাকা যায়, জানো তো। জানি না কাল হঠাৎ করে এই কমেন্টগুলো কেন আসে, বুঝতেই পারছো যে আয়ুষের আদর যত্ন কমে গেছে। ভাবতে অবাক লাগে না? আমি আপ্রাণ দিয়ে চেষ্টা করি জানো তো দুটো ছেলেকে সমানভাবে দেখার। এখন যে ছোট তাকে তো কেয়ার করতেই হবে, সে তো একদম নিউবর্ন। যাকগে, কিছু মানুষের সাথে তর্ক করে পারবো না।
সকাল থেকে উঠে আমার একটাই টেনশন হয় যে অ্যাকচুয়ালি কোনখান থেকে শুরু করব, মানে কাজ, মানে কোথার থেকে শুরু করলে আমি সব ঠিকঠাক হবে।
একে একটু পরিষ্কার টরিষ্কার করে আগে পড়ায় দিও।
হুম, পড়ানোই আছে
কাল আগেরটা জুতো
না। হ্যাঁ হ্যাঁ, তো চলো বাথরুমে অনেক কাপড় আছে, এখন সেগুলোকে ধুবো, তারপরে রান্না করব। কি আনে দেখা যাক। অ্যানিভার্সারি স্পেশাল সেরকম কোনো কিছু প্ল্যান নেই, কারণ বাচ্চা নিয়ে কোথাও যেতেও পারবো না, না হলে যেতাম কোথাও না কোথাও।
রাত্রে যে কারেন্ট গেল তখন তুমি ফ্যানটা ফির ওইদিকে রাখো কেন? রাত্রে শোয়ার সময় এটা পাশে নিয়ে শুতে পারো না?
কি বাবা,
কারণ যেহেতু মানে যাদের বাড়িতে ধরে না ইনভার্টার নেই আর কি, কেউ কেউ হাত পাখা রাখে কারেন্ট, তো কি হয় একটু পড়ার পরে অসুবিধা লাগে আর ইচ্ছে করে না, তো তারা অবশ্যই এটা কিনে নিয়ে মাথার পাশে রাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
ঠিক না?
ছশো টাকার মধ্যে পেয়ে যাবে, মিশোতে ছশো টাকা, ফ্লিপকার্টে নশো টাকা, বুঝতে পারছো?
খুব ভালো। ফ্লিপকার্টের দাম বেশি না, তাই মিশো থেকে নিতে পারে।
দাম বেশি, সেম প্রোডাক্ট মিশো থেকেই নিতে পারো। যে দুজন মানুষ আমার দুটো বাচ্চাকে নিয়ে ভাগাভাগি করছো, করো না গো, ভালো লাগে না। আমি নিজের কথা ভাবি না জানো তো, সারা দিন শুধু ওদের কথা ভাবি, কাকে কীভাবে সময় দিলে কার কষ্টটা কম হবে। সকাল থেকে আয়ুষের পিছনে, আয়ুষ স্কুল চলে গেলে ছোটোর পিছনে তো সারাদিন সারা রাত। তারপর নিজের খেয়ালের কথা আমি ভুলেই যাই। তারপরে এত এত শ্যুট যেটা না করলে হবেই না, এত এত প্রমোশনের কাজ, এত এত ইউটিউব ভিডিও শ্যুট, সব কিছু করে আমি নিজের কথা ভুলে যাই। এই দুটো বাচ্চার দিকে তাকিয়ে সব ভুলে যেতে পারি আমি। আমার কাছে এতদিন ছিল আয়ুষ, এখন ছোট, এই দুটো বাচ্চা আমার কাছে জান প্রাণ সব কিছু। আমি হয়তো আমার বরেরও সেরকমভাবে খেয়াল রাখতে পারি না যতটা না আমি এই দুটোর খেয়াল রাখি। যাকগে, দেখো বাবার ঘরের বিছানাটা সুন্দর করে পেতে নিলাম। এখন যদি বলো ভিডিওতে সেরকম কিছু দেখাও না, ভাই আমি এখানে প্রমাণ দিতে আসিনি যে আমি কাকে কতটা ভালোবাসি, এটা প্রমাণ দেওয়ার জায়গা নয়। এখানে আমি ভিডিও করি, আমার সারাদিনে ঘটে যাওয়া, আমার সাথে ঘটে যাওয়া, আমি কি কাজ করছি, কি খাচ্ছি, কি না করছি, বা আমার পরিবারের সাথে আমি কীভাবে টাইম স্পেন্ড করছি সেগুলোই শেয়ার করি। তবে এখন এমন একটা পরিস্থিতি যে সব কিছু শেয়ার করতে পারছি না, কারণ আমি তো বেশিরভাগ টাইমই ছোটোকে নিয়ে, আর এক মাস হলো সবে ডেলিভারি, আমার নিজেরও তো একটু রেস্ট নিতে হবে। সেই রেস্টের টাইম তো আমি পাই না, সেটা ছেড়েই দিলাম। তারপরে যতটুকু সময় দেই এই ইউটিউব, সোশ্যাল মিডিয়া, আমার পরিবার, আমি নিজের কথা ভুলে গেছি, বিশ্বাস করো।
তো চলো, মা বাবার ভালোবাসা এগুলো প্রমাণ দেওয়ার মতো কিছু নয়। যারা এই বোকা বোকা প্রশ্নগুলো করে যে কিছুই করে না, তাদেরকে আর কিছু বলার নেই আমার। আর কিছু মানুষের সাথে সত্যি তর্কে পারবো না, তাদের সাথে তর্ক করলে আমি সত্যি ছোট হয়ে যাব। তো তার জন্য চুপ করে থাকাই শ্রেয়। চারিদিকে অনেক মিথ্যাচার হয়, যার প্রমাণস্বরূপ আমি আমার কমেন্ট বক্সে পাই, তো সেগুলোকেও আমি ইগনোর করি। আমি এই এতটা ইগনোর করা শিখে গেছি যে ধর এগুলো নিয়ে কী করব। শেষে বলবো একটা কথাই, যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটার, মাঝে মাঝে দু একটা কথা নিয়ে আমাদের কন্টেন্ট বানাতে হয়, কন্টেন্ট করতে হয়, তাতে আমাদের জবাব দেওয়া হয়ে যায় আর একটা সুন্দর মিষ্টি কন্টেন্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রেই বলা, না হলে বিশ্বাস করো এখন আর এগুলো গায়ে লাগে না। আগে খুব গায়ে মেখে নিতাম, চোখ দিয়ে জল আসতো, কান্না বেরিয়ে যেত, এখন আর সেসব হয় না।
তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। তো আয়ুষের বাবা বাড়িতে নেই, আর হচ্ছে এই যে খুশোনাকে ঘুম পাড়ালাম, অর্ধেক কাপড়টা তো ধুয়ে আসলাম, তোমরা দেখতে পারলে, কাপড় ধুয়ে ওকে ঘুম পাড়ালাম, আবার কান্নাকাটি করছিল, অনেকক্ষণ ওর পিছনে দিলাম, পরিষ্কার টরিষ্কার করলাম, করে এখন বাজে বারোটা কত যেন, খিদে পেয়েছে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে খিদেতে। আয়ুষের বাবাকে ফোন করছি, ফোনটাও ধরছে না। তো বাবাকে একটু নিচে পাঠালাম যে দেখো তো রুটি টুটি পাও নাকি, এই সময়টা করতেও পারছি না কিছু, বাবাকেও খেতে দিতে পারছি না, খারাপ লাগছে। তো রুটি আনতে পাঠালাম, তো দেখে রুটি এখানে দোকান নেই সেরকম, বাবা খুঁজে পায়নি, তাই চলে আসলো। তারপরে এখন কি করবো, এত খিদে লেগেছে, দেখি এসে ভাত আছে হাঁড়িতে, তো হাঁড়ির ভাতটাকেই গরম করবো এখন। এই যে আলু আলু ডিম দিয়ে একটুখানি খাই। আয়ুষটা গেছে ওর বাবার সাথে, আয়ুষ নেই বাড়িতে। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, কি বলবো। একদিকে ভিডিও এডিটিং করছি আর একদিকে এই যে কাজ বাজ করছি। চলো এখন ভিডিও এডিট করতে করতে এটাকে বানাই।
তো সকালে মা এসেছিলেন ধূপগুড়ির থেকে, মানে ওনার বাপের বাড়ির থেকে এসে আবার চলে গেলেন, মানে যেখানে সেন্টার করেন আমার শ্বশুরবাড়িতে, ওখানে চলে গেলেন। তো সকালে এসেছিলেন উনি। তো যাকগে চলো এবারে আমি এখানে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। মানে কখন আমি তাড়াতাড়ি করবো, বাবাকে একটু খেতে দিব এটাই ভাবছি। আর নিজেরও তো খিদে পেয়েছে, অনেকটাই বেলা হয়ে গেছে। আয়ুষের বাবা আর আয়ুষ গেছে একটুখানি ওদের দরকারে, ওরা না হয় ওদের ব্লগে শেয়ার করবে, মানে আয়ুষের বাবা আয়ুষের ব্লগে না হয় শেয়ার করবে সবটা, তখন তোমরা বুঝতে পারবে।
এই যে ফাইনালি ভাত ভাজা হয়ে গেল। তো এবার এটাকে এটা নিয়ে বাবাকে দেবো। আমার খারাপ লাগছে কি, বারোটা এখন কয়টা বাজে, সাড়ে বারোটা বাজে। আয়ুষের বাবা চলে আসছে অবশ্য, সাড়ে বারোটা বাজে। আজকে আমাদের অ্যানিভার্সারির দিন এরকম ভাত ভাজা খাচ্ছি। ও তো বলেছে মাংস নিয়ে আসবে, তো দেখা যাক কখন আসে। আর খারাপ লাগছে বাবাকে টাইম টু টাইম খেতে দিতে পারছি না, এটাই হচ্ছে খারাপ লাগছে। তো চলো এখন এটা খেতে দিই, গরম আছে তো খেতে পারবে। বাবা না এটা খাও।
একবার করলে একবার ভাত তুলে হয়। আসো
এটা তো ভাত ছিল, ভাতটাকেই ভাজলাম।
সেই
খিদা লাগছে, ফট
তোমার তো খিদে লাগেছে।
নাও তুমি নাও, গরম আছে।
এদিকে ছোট আমাদের ঘুমাচ্ছে, এখনও পর্যন্ত বিছানাটা তুলতে পারলাম না, কখন যে তুলবো কে জানে। কালকে রাত্রে কাপড়গুলো ভাঁজ করে রেখেছি, এখানেই শুধু না সবার কাপড়, আয়ুষের কাপড় আয়ুষের জায়গায়, আয়ুষের পাপার কাপড় ওর জায়গায়, আমার কাপড় আমার জায়গায় রেখে ছোটোর কাপড়গুলো এখানে রেখেছি, মানে কাঁথাগুলো আর কি, কাঁথা। আর এখানে এই যে কাপড়গুলো ধুয়েছি, এগুলো এখন মেলা হয়নি, এগুলো মেলে দিব। আর মোটা কাপড় ধুইনি, যে দুটো বেড কাভার আছে ওইখানে জামা কাপড় আছে, ওগুলো আয়ুষের বাবা ধোবে, আমি শুধু এই যে এগুলো ধুয়েছি এগুলো মেলে দেবো। চলো খেয়ে নিই এখন। তো এই যে চলে আসলাম খাওয়া দাওয়া করে, এই যে ছেলেকে এখন পরিষ্কার করাবো। আয়ুষের বাবা চলে এসেছে, আয়ুষের বাবাকেও খেতে দিলাম, দুটো মাছ ভেজে দিলাম। যে ইলিশ মাছগুলো ছিল, ইলিশ মাছের তরকারি নষ্ট হয়ে গেছে, নষ্ট হচ্ছে মানে হালকা একটু গন্ধ বেরোচ্ছে, আর মাছগুলো ভালো আছে, ওগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি ফ্রিজে ঢুকিয়েছি ভাজবো বলে, কারণ এতগুলো টাকার মাছ, আরও সাত সাত পিস মাছ, বুঝতে পারছো, যদি খাওয়া না যায় খাবো না, ভেজে খেয়ে দেখবো। আয়ুষের বাবা আসলে জিজ্ঞাসা করি মাছগুলো খাওয়া যায় নাকি। আর এদিকে ছেলে ড্রাগন ফ্রুটস খাচ্ছে, ও ভাত খেয়েছিল, খাওয়া শেষ? আচ্ছা, সকালবেলা একটু ভাত খেয়েছিল, আর এই যখন ড্রাগন ফ্রুটস খাচ্ছে, তো তারপরে দেখি আমি ওকে পরিষ্কার করে দিয়ে নিজে একটু পরিষ্কার হয়, তারপরে ভাত টাত বসাবো। হুম, হাসে আবার, হাসে হাসে আবার চুন্টু, আ পাপা, আ পাপা, বাবা, ও ছোট, আমি ছোট সোনা একটা, আর ওই যে আমার কুট্টু সোনা আরেকটা, দেখি মুখটা, ওই বাবারি, মুখটা কেমন করে, কেমন করে মুখটা, কেমন। চলো ছেলেকে পরিষ্কার করে নিয়ে আসি। শাকালাকা বম, এই ভয় পায় আবার, শাকালাকা বম। তো রান্নাঘরে চলে আসলাম স্নান টান করে, ভেবেছিলাম রাত্রে রান্না হবে, সকালে কিছু একটা খাবো, কিন্তু তাও ভাবলাম থাক করেই ফেলি, কারণ এখন তো ফ্রি নয় যে রাতের বেলা আরাম আয়েশ করে করব। এই যে দেখো একজন আছে কান্না করতেছে, এখনই শুরু করে, এই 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 তো ছেলে জাস্ট এই ঘুমালো। আমার ছেলের ঘুমের কথা বলে লাভ নেই, এই ঘুমালো মানে যে এই ঘুমালো অনেকক্ষণ ঘুমাবে এমন কোনো ব্যাপার নেই, কখন উঠবে কোনো কেউ জানে না। চলো এই যে বরমশাই মাংসের সব রেডি করলো, মাটন এনেছে আজকে। বরমশাই মাংসের জন্য সব কিছু রেডি করেছে। এই যে এখানে কি কালকের সব তরকারি, কত পরিষ্কার করবো বলো, পরিষ্কার করতে করতে পাগল হয়ে যাই। আর এখানে কি আছে জানি না, আমি ভাতটা নামাবো, ভাতটা আমি নামালাম তখন, না আমি করলাম আর কি।
দুধ এখনই আসলো দুধ। কোথায় অ্যানিভার্সারি দিন একটু সেজে গুজে থাকবো, একবারে মুখে চোখের অবস্থা নেই, ঘুম হয় না রাতে, চোখগুলো বসে গেছে একদম।
তো এবারে চলো মাংসটাকে ম্যারিনেট করে নিই। আজ অনেক দিন পর আমি মাংস বানাবো। আয়ুষের পাপা বানাতো, আমি না বানালে, কিন্তু আমি ভাবলাম না আজকে একটা স্পেশাল দিন, তো এই দিনটাকে আরও স্পেশাল করার জন্য আমি নিজে হাতে ওকে মাংস বানিয়ে খাওয়াই। সবসময় তো ও আমাকে রান্না করে দেয়ই মাংস, তো আজকে আমি বানাবো। তো ওকে দই আনতে বলেছিলাম, দই এনেছিল, আর ও কেটে টেটে সব রেডি করে দিয়েছে। আমি এসে মশলাটা বেটে নিলাম, ও শুধু আদা রসুন সব কিছু কেটে রেডি করে রেখেছে। ওর উপর না খুব রাগ হয় মাঝে মাঝে, কেন বলো তো? এই যে কোনো বাড়ি ও আগে আগে আমাকে কিছু বলে না, মানে বলে না মানে কি হয় না যে একটুখানি আমি জানি না আর কে কী চায়, আমি না শুধু একটুখানি উইশ চাই যে আমাকে একটু উইশ করলো যে হ্যাপি অ্যানিভার্সারি বলে আর কি, যে শুভ বিবাহ বার্ষিকী, যে এরকম দিন আমাদের জীবনে আবারও ফিরে আসুক। মানে এই যে দুটো কথা না, এই দুটো কথা যে এত শান্তি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। বাট এই জিনিসটা আমার লাইফে কখনো হয়নি, আজও হয়নি, এই যে এইবার এইবারও হয়নি। কোথায় ও আগে আমাকে একটু মনে করিয়ে দেবে বা একটুখানি উইশ করবে, ব্যাস এইটুকুই। আর কি চাই বলো একটা হাজব্যান্ডের কাছে? আমি তো এইটুকুই চাই, আমি আর কিচ্ছু চাই না। তো এবার ভেবেছিলাম না প্রতিশোধ নেব। আগের বছরও এরকম করেছে, প্রত্যেকবার করে যদিও, বা আগের বছর একটু বেশি বাড়াবাড়ি করেছিল যে এক ফোঁটা ওর মনেই ছিল না আগের বছর। তোমাদের মনে আছে আমার মনে হয়, আমি একটা লাইভে এসেছিলাম দুপুরবেলা খেতে খেতে, যে দেখো অ্যানিভার্সারির দিনও আমাকে উইশ করলো না। তো সেই জিনিসটা আমার সেদিন সেই বছর থেকে আমার বিশাল রাগ ছিল ওর উপর যে এবার অ্যানিভার্সারি হলে আমি ওকে বলবোই না, মানে একটা প্রতিশোধ নিবো, আমিও বলবো না। তো যাকে মানে যে যেমন তার সাথে আমি তেমন করতে চেয়েছিলাম, কিন্তু তারপরে ভাবলাম যে বিয়েটা তো ও শুধু আমাকে করেনি, আমিও তো ওকে করেছি। তো এবার ইচ্ছে করে একটু প্ল্যান ট্যান কম করেছি, আমার মনটাও খারাপ ছিল, তো প্ল্যানও কম হয়েছে, কিছুই সেরকম নয়। তো ঠিক আছে, আমি মনে করিয়ে দিয়েছি রাত্রিবেলা, সকালবেলাও বলেছি। তারপরে তো বললো ঠিক আছে কিছু করতে হবে চলো, মানে আনরোমান্টিক একটা হাজব্যান্ড যাকে বলে আর কি, তো এই টাইপের। তো তোমরা ওর ব্লগে দেখেছো যেটুকু করেছে ওইটুকু আমি বলার পর যে না সবাই করে তা আমিও করি, এই আর কি। তো যাকগে চলো, প্রতিশোধটা নিতে পারলাম না, ভেবেছিলাম যে যেমন তার সাথে ঠিক তেমনই ব্যবহারটা করব, কিন্তু সেটাও হয়ে উঠলো না। তো চলো মাংসটাকে মেখে নিয়ে রান্না বসিয়ে দিই তাড়াতাড়ি করে। তো যা যারা দেখোনি যে গিফটগুলো আমাকে ও দিয়েছে সেই গিফটগুলো আমি সত্যি জানতাম না। আমি ভেবেছিলাম যে শুধু কেক কাটা হবে এটা জানতাম, যে ও কেক আনবে কেক কাটবো ব্যাস এইটুকু, কিন্তু ও যে গিফট আনবে সেটা জানতাম না। তো সেটা পরবর্তীতে জানি আর কি, সেটা সারপ্রাইজ দিয়েছে আমাকে যদিও বা। তো একদিকে রান্না করছি, একদিকে পরিষ্কার করছি, পাশে একটা দিদি আছে, গল্প করছি গল্প করছি খুবই কষ্ট হচ্ছে গল্প করতে যদিও বা, আমি তত তত্তর করে সত্যি কথা বলতে ইংলিশ বলতে পারি না, তবে সবটাই বুঝতে পারি।
বুঝতে পারি, আর বলতে নিলে আমি একটু থতমত খেয়ে যাই। তবে বলেছি, হালকা হালকা বলেছি, কারণ পাশের ফ্ল্যাটে আমাদের তামিলনাড়ু থেকে একজন থাকেন আর কি, ওনারা তামিলনাড়ু থেকে এসেছেন। তো ওনাদের সাথে ওদের ওনাদের ভাষা তো পারি না, ওরা হিন্দি, ওনারা হিন্দিও বোঝে না, তো সেক্ষেত্রে আমাকে ইংলিশে বলতে হয়। তো যতটা পারি ইংলিশে আমি বলেছি, বলিনি তা না, বলেছি, বুঝেওছে, কিন্তু গড়গড় করে ইংরেজি বলতে আমি পারি না। এটা যেটা অস্বীকার করবো, স্বীকার করবো না কখনো যে পারি। তাই তো আমার ছেলেটাকে একটা ভালো স্কুলে দিয়েছি, ও যাতে আমার যেই সমস্যাগুলো হয় ওর যাতে না সমস্যা হয়। আমরা না হয় চলে যাচ্ছি, ওর সময় কিন্তু চলবে না।
ভাত পাচ্তেছো নাকি?
হ্যাঁ ভাত বাড়বো এখনই।
কার কার জন্য পারতেছো মাংস?
এই যে তখন দিদিটা আসলো, তখন তোমাদেরকে দেখাইনি বন্ধুরা, ওই যে তামিলনাড়ু থেকে যে দিদিটা আমাদের এখানে ভাড়া থাকে, মানে ফ্ল্যাটে থাকে, ওনারা আর কিছুদিন পর চলে যাবে। তো এখানে অনেকক্ষণ এসে গল্প করছিল, কেউ কারো ভাষা বুঝি না, তারপরেও মনের একটা মিলে কথা বলেছে, ওই ইংলিশে টুকটাক করে কথা বলা। তো ওই হিসেবেই বলছিল যে ওনারা মাংস একদম মানে ডিফারেন্টভাবে রান্না করে, আদা রসুন দেয় না। তো বললো যে আমাদেরটা ট্রাই করার খুব ইচ্ছা আর কি। তাই আমি ভাবলাম যে তাহলে মাংস যখন বানিয়েছি তাহলে একটু দিয়ে আসি, কি জানি কেমন বলবে। তো ওকে বললাম আগে বলো ভালো হলেই দিব, যদি ভালো না হয় দিব না। তো এই দেখো আমি এখন মাংস দিয়ে আসছি। আমাদের বাড়িতে একটা দিদি এসছে, একদম চেনেই না, কিভাবে চিনে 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 তারপরে খুঁজে পেয়েছে আমার ব্লগিং দেখে, তারপরে আইডিয়া করে করে এসছে আর কি। ওই যে ওখানে বসে আছে দেখো, চলেই যাবে, এসে বসেই বলছে চলে যাবে। আমি বলছি এত শুভ একটা দিনে এসছো, যা রান্না করেছি আমরা, কিচ্ছু কিন্তু নেই, খুবই সামান্য, যা রান্না করেছি অল্প কিছু খেয়ে যাওয়া, ঠিক আছে।
তুমি কেমন করে চিনলে বাড়িটা?
বাড়িটা বলতে চেনা ফালাকাটা তো আমারই মানে একটা জায়গা, আর ভিডিওতে দেখা ছিল, তো আইডিয়া আর কি মনে হলো এই বাড়িটা হতে পারে।
মানে এখানে হ্যাঁ আরে হুম হুম
তো তারপরে একজনকে জিজ্ঞেস করলাম, বলে হয়তো হবে, দেখো কনফার্ম হলাম। তো খুব ভালো লাগলো পিয়াদির সাথে দেখা হয়ে।
ও ঠিক আছে। হুম
আমি ভাবি নাই হুট করে এমন ভাবে দেখা হয়ে যাবে, ইচ্ছা ছিল দেখা হওয়ার,
হ্যাঁ
অল্প
এত কিছু না যদি এত কিছু দাও না, একটুখানি দাও খালি।
না কিচ্ছু নেই আজকে, আজকে নর্মাল খাবার, ঠিক আছে। আজকে মানে বাচ্চার জন্য মানে কিছু করতে পারিনি আর কি,
কিচ্ছু নেই
না না সবই তো
আজকে
ঠিক আছে।
জানি, এত এত তোমরা কাজগুলো সামলাও ইউটিউবের এত কিছু, আমি তো একদম
একদম। হ্যাঁ
ইয়ে জল দিয়ে দাও, গ্লাস দাও, তুই বসো বসো, ওই বেসিন আছে ওখানে, হাতটা দাও।
জল দিচ্ছি,
আমি তোমাদেরকে ডিস্টার্ব করলাম এসে
না না কোনো ব্যাপার না, ঠিক আছে বসো।
এক ফোঁটাও না।
ও ইয়ে তখন বললাম স্যালাডটা কাটতে কাটতে তাহলে হবে।
হ্যাঁ যাই হোক,
ঠিক আছে বসুক আপাতত, ইয়ে করবো
একটুখানি, একদম একটুখানি অল্প ভাত খাও, বসো না, বসো, আরে খেতে পারবো, বসো বসো, আমি ফুচকা নিয়ে নিচ্ছি। হ্যাঁ বড়া নিয়ে নিচ্ছি।
আমি নিতেছি, তুমি ইয়ে করো।
আচ্ছা তুমি যাও। না তুমি কি হাসছো কেন? আমি তো ব্যাপারটা বুঝতেই পারছি না, লজ্জা পাচ্ছ কেন? খাও খাও, কেমন হয়েছে বলো তো?
আমি আসি খাইতে বসলাম।
এর আমরাও এখনই বসতাম, সবাই মিলে খেতে বসতাম এখন।
কোনো ব্যাপার না, এপি ফ্যামিলির বাড়িতে আসছো, না খেয়ে যাবো। কেমন হয়েছে বলো?
ভালো।
সত্যি না মিথ্যা, নাকি জোর করে বলাচ্ছি বলো?
মানে সারপ্রাইজ।
তাই একদম রিল্যাক্সে খাও। তো বন্ধুরা আমি দুধ ছেলেকে খাওয়াচ্ছিলাম আর কি, ওই মুহূর্তে দিদি খাওয়া দাওয়া করে উঠে রেস্টও করলে না, কারণ ওনার বাড়ি অনেকটাই দূরে, উনি জব করেন, কি জানি বললো একটা। তো খেয়ে দিয়ে উঠে রেস্টও নিলেন না, চলে গেলেন আর কি। আর আমি যে দেখাবো তোমাদের সেটাও মানে ওকে ইয়ে করছিলাম আর কি, আয়ুষের বাবা তখন নিচ্ছিল খাইয়ে রে। তো চলো যাই হোক, আমি বললাম আবার যেন আসে আমাদের বাড়িতে, কারণ মানে শুধু খাওয়ার সময় মানে এসে বসলো চলে যাবে, খাবেও না। মানে আমি জোর করে তাও বললাম যে না একটু খেয়ে যা রান্না করেছি খেয়ে। হ্যাঁ দুপুরবেলা তোমরা সবাই যেন অতিথি হচ্ছে নারায়ণ বাড়ির, তাই না? কে কখন কোন রূপে আসবে কোনো ঠিক নেই, তো সেক্ষেত্রেও তো চলো এবারে হচ্ছে সবার জন্য ভাত বাড়বো। বাবা আসো। ও আমার বিরিয়ানি আছে, আমি বিরিয়ানি খাবো, তামিলনাড়ু স্পেশাল বিরিয়ানি। এই দেখো আমাকে দিয়ে গেল তামিলনাড়ু স্পেশাল বিরিয়ানি, দিদি দিয়ে গেল।
দিক খুলো, দিক
ওর সামনে খুলতে হবে না, আমি খুলে তোমাকে দেখাচ্ছি। তো বাবাকে ভাত দিয়ে দিলাম। আর এই দেখো, এই যে তামিলনাড়ু স্পেশাল বিরিয়ানি, দেখো পড়ে যাবে আমার হাত থেকে।
দিকে আনো, আগাও। বাহ, দারুণ সুন্দর গন্ধ তো, দেখি দেখি আমি কিছু না পড়বে মুখে, মুখটা অনেক দূর দূরে।
এখানে টেস্ট মুখে পড়বে।
কি মটন, একসঙ্গে মটনও দেওয়া আছে না?
মাটনেরই বিরিয়ানি পাগল হচ্ছে, যে বিরিয়ানি লাভার হচ্ছে, বিরিয়ানি দেখে পাগল হয়ে যায়।
না না, ওটা যেন না, এটাও এটাও একদম অন্যরকম গন্ধ, একদম অন্যরকম গন্ধ।
ছোট বৌদি ফোন করছে, তাড়াতাড়ি খাও,
দাঁড়াও, হ্যাঁ মক্কালি
তাই না? দেখো গো বাচ্চার গায়ে পড়বে। কেমন ভালো
ভালো, অন্যরকম, একদম অন্যরকম।
মাটন? হ্যাঁ মাটন। তো বন্ধুরা এই যে এবারে হচ্ছে ওকে ভাত দিয়ে দিব, ও নিচে বসে খাবে। তো বন্ধুরা এই যে এখন খেতে বসলাম। আমাদের আজকের দিনটা এভাবেই কাটলো, কোনো স্পেশাল নয়। ভেবেছিলাম একটু সাজবো গুজবো, রিলস করবো, তো এই বছর কোনো মতেই সম্ভব নয়। আর আগের বছর কীরকম কেটেছে সেটা তো তোমরা জানোই।
তো বন্ধুরা আমার একটু আসতে দেরি হয়ে গিয়েছিল, তো এখন ওরা তো মনে হয় শুয়ে পড়েছে। তো পিয়া শুয়ে পড়েছে। পিয়া ওই হয় পিয়া,
কি হয়েছে?
হ্যাপি অ্যানিভার্সারি। উঠো উঠো,
না মা, ওটা ওটা হ্যাঁ, ওটা আমি ঘুমিয়েছিলাম, বাবা ডাকছে বলে ঘুম থেকে উঠে গেছি।
হ্যাঁ উঠে গেছো? তো এখন আমরা কি করব, কেক কাটবো।
হুম। কে?
হুম হুম বসো ওইদিকে।
হুম।
না এটা তোমার গিফট, কেমন লাগলো?
আর কি আছে?
হুম
আর কি কি
আর এটা।
ভ্লগ তো আমার প্রায় শেষ হয়ে গেছিলো। রাতে যে এই সারপ্রাইজটা পাবো সত্যি ভাবিনি। আমি ভেবেছি শুধু নর্মালি কেক আনবে, কেক কাটবো, কিন্তু এতটা রাত হচ্ছিলো তো আমিও তারপর না ঘুমিয়ে পড়েছিলাম আর কি। অনেকটাই রাত হচ্ছিলো, চোখে ঘুম, রাত্রি ঘুম হয় না। তো যখন দেখি বাচ্চা ঘুমাই, আমি একটু শুয়ে রেস্ট নিই, তখন চোখটাও লেগে যায় আর কি। তো এই যে আয়ুষকে বই টই পড়ি, আয়ুষকে বলেছি তুই একটু শুয়ে থাক, এরকম করে বলছিলাম আর কি। বলে আমি কখন যে চোখ লেগে গেছে আমি বুঝতেই পারিনি। তো দেখো এত সুন্দর একটা থ্রি পিস আমার জন্য নিয়ে এসেছে, এটা একটু টাইট হয়েছে আমার, তো পরে ও আবার এটাকে এক্সচেঞ্জ করে নিয়ে আসবে। ও না এক্সচেঞ্জ করতে চায় না জিনিস টিনিস, তো আনতেই হবে, এত দাম দিয়ে এনেছে দু হাজার কত টাকা। আমি বলি তুমি এত টাকা দিয়ে কেন এনেছো একটা, আমি মানে কম হলেও হয়ে যেত, আর না আনলেও হতো, আমার জন্য যে ফুলটা নিয়ে এসছে বুকেটা, সেটা হলেই আমার হয়ে যেত। তো ভীষণ সুন্দর হয়েছে জামাটা। তো চলো এটাকে এখন পরে আসবো। তো দেখো পুরো চুড়িদারটা আমি পরে নিয়েছি, কুর্তি বলছি, ও ওড়নাটা আমাকে পরিয়ে দিল কেমন করে, যাকগে ভালোবেসে পরিয়ে দিয়েছে। রাত কিন্তু অনেকটাই হয়েছে।
তো বন্ধুরা ফাইনালি রেডি হলাম, অল্প সামান্য কিছু, কারণ কোনো মেকআপ টেকআপ করিনি। এই যে পুচকা এখন উঠেছে, তো চুড়িদারটা পরেছি, এই যে দেখো কেমন লাগছে। আর এই যে এই কানেরটা দেখতে পাচ্ছ, এটা আমাকে না একটা দিদিভাই গিফট করেছিল, তো অনেক দিনে আর কি। তো ভাবলাম না আজকে এটার সাথে পরি বেশ ভালো লাগবে। ভালো লাগছে না দেখতে? আমি এত ঝুলপি ঝালপা পরি না, কিন্তু তারপর আজকে পরলাম। এরকম চুড়িদার সাথে এরকম গর্জেস সাজলে ভালো লাগে। তোকে তো মানাচ্ছে না রে আমার সাথে।
তাহলে কি পরবো? জ্যাকেট ট্যাকেট পরবো?
হ্যাঁ বলে ঠিক আছে।
তো চলো এখন কেক টেক আমরা কাটবো। কেক নিয়ে এসছে, খুব সুন্দর কেক। কেক যে আনবে আমি জানতাম, তাই আমি আগে ওকে বলে দিয়েছি চকলেট কেক আনবে না, একদমই ভালো লাগে না খেতে। তো এরকম হোয়াইটের মধ্যে কেক আনলে আমার খুব ভালো লাগে, টেস্টি লাগে আর কি খেতে। তো এটাই এখন কাটা হবে। আর আয়ুষেরও খুব পছন্দ, বিশেষ করে আয়ুষের, ও খুব পছন্দ করে এই টাইপের কেক, তো সেই জন্য নিয়ে আসলাম আর কি। তো ওইদিকে বাবাকে ডাকলাম, ডেকে এখন সবাই মিলে বসে, যেহেতু বাবাই আছে ঘরে, তো সেরকম তো কাউকে ডাক ইচ্ছে ছিল যে মাকে ডাকবো ওই বাড়ির থেকে, তারপরে সবাই থাকবে, বাড়ির ফ্যামিলি, শাশুড়ি মা সবাই একসাথে থাকবো, রান্না বান্না করবো, দিনটা বেশ ভালো কাটবে। কিন্তু এই যে এত মানে কি বলবো, এই বছরটা এরকমই গেল, একটু ঝামেলার মধ্যেও ছিলাম। তো যাকগে চলো এখন কেকটা কেটে নিই রাত্রিবেলা। ওই দেখো এখনই কেক কাটতে নেবো, ব্যাস ছেলে আমার উঠে বলবে বিশাল আকারের কান্নাকাটি শুরু করে দেবে। তো এদিকে বাবা তো রাখতে পারে না, তো বাবা তো বাবার কোল থেকে পরে এই যে আয়ুষের বাবা নিল আর কি। তো চলো এইভাবে আজকের দিনটা আমরা কাটালাম আর কি। কেক কাটার আগে বাবাকে বললাম, বাবা তুমি এই জায়গাতে এসে বসো, ভালো লাগবে, কারণ পেছনে বসে আছেন উনি। তো সেই জন্য সবাই মিলে এখন চারজনই আছি, চারজন আর ছোটো সোনাকে নিয়ে পাঁচজন বাড়ির সদস্য আর কি। তো বাবার হাতে আমি দিয়ে দেবো কেকটা, এই যে। আর চলো এবারে সবাই মিলে খেয়ে দিয়ে নিয়ে তারপরে তাড়াহুড়ো করে জামা কাপড় চেঞ্জ করবো। ভেবেছিলাম রিলস টিলস করবো, কিচ্ছু হবে না। ওই দেখো আয়ুষের বাবা সামলাচ্ছে আর কি। আয়ুষের বাবা তো বলে তুমি রেডি হয়ে রিলস করো, এই করো সেই করো। আমি বলি না বাবা, বাচ্চা কান্না করলে না আমার আর কিচ্ছু ভালো লাগে না করতে। তো চলো ফিরে আসছি আগামীকাল আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আর একটা ব্লগে দেখা হচ্ছে। টাটা।